এটা ভক্তদের ভালোবাসা এটা মানুষের ভালোবাসা আমার কাছে এক হাজার দিয়ে নিচ্ছে ওই দুই পাতার একটা গোগলে সার্চ দিলে অরগুলা বানি অহরহ আসবে ওই যে বই লিখছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো লিখে ফেলেন আপনি আপনার ভালোবাসলে আমি এক লাখ দিয়েও নিতে পারি আপনার বক্তরাও নিতে পারে তরসব বিলাল স্বর্ণের আংটি পাইস আরো স্বর্ণের আংটি আরেকটা কিনে দিয়ে দিস যে পরিমাণ গিফট আমি পাই আমি তো রেখে দিই না আমি দিয়ে দিই ওই তারা যা দিচ্ছে ওইটা কিছুই না কারণ এটাও এগুলো সবই মানুষের জন্য লামার জন্য না আমিও বেয়েছি ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথা স্পষ্ট যে ঘুমাইতেছি না জলে ব্যবসাপাতি কম চলে অনেকেরই লেগে যাচ্ছে থরসব বিল্লাল আসলে কি একটা অবস্থা আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি 200 টাকা পাওয়া যায় যেখানে খরচ আছে 180 টাকা

জলে কেন ভাই অনেকেই তো ব্যবসা করে আড়াইশো টাকা দিয়ে যে জায়গায় গরুর মাংস পাওয়া যায় তরসব বিল্লাল তিনশো টাকা দিয়ে চা বিক্রি করে আসছে এখন আমি যদি কই ফাইভ স্টার হোটেল ওগুলো ছয়শ টাকা আমার এখানে ওগুলো একশো টাকা বেটা তুই ফাইভ স্টার হোটেলে বেয়াজ ফাইভ স্টার একটা হোটেল দিলে দুই থেকে তিনশো কোটি টাকা লাগে কেন রে ভাই কি সমস্যা ব্যবসা হয় না আইডিয়া শেয়ার করবো তরসব বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে ওয়েল তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো ঠিক আছে বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতে দেড়শো টাকা করে বিক্রি করতে আমার কাছে আসার পরে আমি বলছি যে এটা কি হইলো তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে আমি বলছি তোর এই বই কিনতে হবে ভাইয়া আমি কাউকে বলছি এই বইটা কিনতে হবে এটা কি বিসিএস চান্স পাবে এটা কি মেডিকেলে চান্স পাবে এটা কি পাঠ্য বই এটা না কিনলে পরীক্ষার প্রশ্ন কমন পড়বে না আমি এক বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে এটা তো আমার দায়বদ্ধতা আছে ওই যে বলছি না কিছুটা সফল হলে হিংসুকেরা যদি অহংকারী বলে বিষয়টা সহজভাবে নিও নিতে পারে না একটু ঘাটলে বোঝা যায় হজম শক্তি কম প্রতি হিংসা পরায়ণ অন্যের ভালো দেখতে পারে না তারাই বলবে অহংকারী লজ্জা লাগে মানে মানুষের বয়স হইলে যতৃষ্ট একটা মানুষ যদি সিনিয়র থাকে এটা সিনিয়র একটা রোল থাকে এটা প্লে করতে হয় না না 10 টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যেত লেখা আছে বিশ্বাস করো এতটুকু এর আছে এটার মধ্যে বেশি আছে যে বই দাম 10 টাকা 10 দিছে হ্যাঁ আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই যে এইটুক করে বাণী ওই যে গুগল এ ট্রান্সলেট কইরা ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায় এখন আবার হাতে বই দশ 10000 টাকা বইটা বইটা অনেক অনেকে বেতনে চাকরি করা ছেলেটা যখন মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম করে ওইটা বেশি হয়ে গেছে মনে হয় না যখন তার আর্নিং এর রেমিটেন্সি আসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা যার মাসিক ইনকামের রেমিটেন্স জমা হয় এদেশে এই এই দেশে পায় এই দেশে আসে রেমিটেন্স বারো হাজার টাকা বেতনে চাকরি করা ছেলেটা যখন মাসে ষোলো লক্ষ টাকা ইনকাম করে ওইটা বেশি মনে হয় ওইটা বেশি মনে হয় না একশো টাকার বই এক হাজার টাকা এটা বেশি মনে হয়